নমস্কার, আমি অর্পিতা, সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেতর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। চলুন দেখে নেওয়া যাক বেতর শাক চিংড়ি মাছ দিয়ে তরকারি করতে আমার কি কি উপকরণ লাগছে। আমার বেতর শাকের তরকারিটা করতে লাগছে অবশ্যই বেতর শাক, বেগুন, চিংড়ি মাছ, কয়েকটা মটরশুঁটি, লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন, আর লাগছে নুন, হলুদ। প্রথমে আমি কি করব, প্রথমে আমি বেতর শাকগুলো বেতর শাকগুলো সব কেটে নেব। বেতর শাকগুলো আমি কিন্তু আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি শাক কেটে খুব একটা ধুই না, আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবো শাকটা। দেখুন, আমি পুরো শাকটাই এইভাবে ঝিরিঝিরি করে কেটে ঝুড়িতে তুলে নিচ্ছি। এইভাবে কেটে ঝুড়িতে তুলে নিলাম। পেঁয়াজটাও আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটাও আমি এই বাটিতে তুলে নিলাম। কাঁচা লঙ্কা কটাও চিড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ফাটিয়েও দিতে পারেন বা কুচি কুচি করেও দিতে পারেন। আমি এইভাবে চিড়েই দেবো। যে রসুন কটা রেখেছিলাম সেই রসুন কটা ছাড়িয়ে এগুলো কুচিয়ে নেব। দেখুন, এইভাবে কিমা করে করে কেটে নেবো, ছোটো ছোটো করে। দেখুন, রসুনগুলো আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই এবার কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে প্রথমে আমি যেটা করব, বেগুন কটা আমি ভেজে নেব। কড়াই বেগুন দিয়ে দিলাম, অল্প একটু নুন, হলুদ, খুব ভালো করে নেব। দেখুন, কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, তাই আমি তেল দিয়ে চিংড়ি মাছটার সাথে সাথে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাও আমি তুলে নেব। দেখুন, ওই কড়াইটার মধ্যে আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দেবো না। আর বেগুনটাও ভাজা আছে, চিংড়ি মাছটাও আমাদের ভাজা আছে, অল্পই একটু তেল দেবো। তেলের মধ্যে এবার পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা দিয়ে আমি একটু ভেজে নেব।
পাঁচ ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো রসুন কুচি। আপনারা চাইলে এখানে থেতো রসুনও ব্যবহার করতে পারেন, মানে গোটা রসুন একটু থেতো করে নিই। রসুনটাও ভেজে নিয়েছি। রসুনটা ভাজার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকটা দিয়ে দেবো। আগে থেকে কেটে রেখেছিলাম যে শাকটা, শাকটা দিয়ে শাকটা দিয়ে ভালো করে উপর নিচ করে নেব। এই সময় আমি শাকের মধ্যে দিয়ে দেবো নুন এবং পরিমাণ মতো নুন, যে মটরশুঁটি কটা রেখেছিলাম মটরশুঁটি আর হলুদ। ভালো করে নেড়ে গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়েছি, গ্যাসটাকে কমিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। দেখুন শাকটা আমি ভাপাতে দিয়েছি প্রায় তিন চার মিনিট। এবার একবার ঢাকনা খুলে দেখে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে এসছে। আমি তো শাকে কোনো বাইরে থেকে জল ব্যবহার করিনি, শাকের জলেই শাক সেদ্ধ হয়েছে। গ্যাসের গ্যাসটাকে একটু বাড়াবো আমি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে নাড়বো এইভাবে, নেড়ে শাকটাকে বেশ গামাখা গামাখা করে আমরা নামিয়ে নেব। দেখুন শাকটা আমি ওগুলো মিশিয়ে দিয়ে একটু নাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে আমি ঢাকনা খুলেই এতক্ষণ নাড়ছিলাম। এরপর আমি কি করব, এবার আমি খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে নাড়ব। এইভাবে একটু করে বেগুনগুলোকে আমি খুন্তির সাহায্যে এইভাবে গলি গলি দেবো, এইভাবে নাড়ব। খুব ভালো করে কিন্তু শাকটাকে নাড়বেন এইভাবে। আবার একবার বলছি, আমি বেগুন আর চিংড়ি মাছ মেশানোর পর আমি জাস্ট নেড়ে দিয়েছিলাম ওপর নিচ করে, আপনারা দেখেছিলেন। তারপর আমি এমনিই হতে দিয়েছিলাম আর ঢাকা দিইনি। তারপর আবার এইভাবে আপনাদের সামনে এইভাবে নাড়ছি।
দেখুন এইভাবে খুন্তির সাহায্যে একটু করে চেপে চেপে দেবেন, তাহলে কিছু বেগুন গলে যাবে আর কিছু বেগুন গোটা থাকবে, তাহলেই শাকটা বেশ মাখো মাখো হয়ে যাবে। এইভাবে তোমার শাকটা কিন্তু আস্তে আস্তে মাখা মাখা হয়ে আসছে। দেখুন শাকটা আমার একদম হয়ে গেছে, এই যে তলা লাগা লাগা হয়ে আসছে, এবার একদম হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখানে একটা মন্ডের মতো তৈরি হয়ে যাচ্ছে খুন্তির সাহায্যে। এবার আমি শাকটাকে কী করবো, একটা জায়গায় তুলে নেব। শাকটা তুলে নেওয়ার পর শাকটা আমার এরকম দেখতে হয়েছে। আমাদের একদম রেডি চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে বেতর শাকের তরকারি
আমার রেডি হয়ে গেছে বেতো শাক চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে। আপনারা দেখলেন, কেউ এটা বেতো শাক বলে, কেউ বথুয়া শাক বলে, কেউ আর কাকবেতোও বলে। আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম বেতো শাকের তরকারিটা। অবশ্যই আপনারা ঘরে বানিয়ে খাবেন এবং বলবেন কেমন লাগছে। আর যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না আপনাদের কেমন লাগছে বা আমার কোন কোন বিষয়ে আরেকটু উন্নতি করলে ভালো হবে সেগুলোও যেন অবশ্যই আমাকে বলবেন। আপনাদের হাত যেন সবসময় মাথার ওপর রাখে। আজ এখানেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খুব খুশি ও আনন্দে থাকবেন।